আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো। আমরা চলে আসছি Durjoy the champion W A R, যেখানে পারফর্ম করেছিল এই বারোটি টিম। তার মানে বুঝতেই তো পারতেছো আজকের এই ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে। ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারপরে এই ইন্টারেস্টিং ভিডিও দেখা শুরু করতে পারো। তো চলো আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটা শুরু করা যাক। প্রথম ম্যাচ বারমুডাতে আমরা দেখতে পাই Red Ox versus Bangladesh top one. এখানে ফোর বি ফোর ফাইট হয়ে যায়, তারা কিন্তু ড্রপ ল্যান্ডিং ক্র্যাশ হয়ে এখানে তোমরা খেয়াল করলে দেখতে পারবে আর এস কে কিন্তু প্রত্যেকবার কিন্তু মিলেই নামে, এবারও কিন্তু মিলেই নামে, কোনো ব্যতিক্রম হয়নি। এখানে কিন্তু নেমে পড়ে বাংলাদেশ টপ ওয়ানের ফুল স্কোয়াড। এখানে প্রথমে দেখতে পাই ব্লেড কিন্তু কিন্তু শেষ করে ফেলা হয়, কুট্টুসের উপর রাশ করে মেরে দিয়ে এখানে রাহাত যায় কাভার দিতে, কিন্তু শেষ পর্যন্ত অনশটের মান সামনে কিন্তু রাহাত কিছুই করতে পারেনি এবং পুরো আর এস কে টিম কিন্তু হ্যাশট্যাগ টুয়েলভে পুরোপুরিভাবে ওয়াইপ আউট হয়ে যায়। প্রথম ম্যাচে রেড অক্স কিন্তু জিরো কিলের সাথে হ্যাশট্যাগ টুয়েলভে ওয়াইপ আউট হয়ে যায়, তার মানে প্রথম ম্যাচে রেড অক্সের কোনো পয়েন্টই নাই। প্রথম ম্যাচের এই ক্ষতিপূরণটা যদি তারা কাটিয়ে উঠতে চায় তাহলে কিন্তু তাদের বিশ কিলের একটা বইয়ে করতে হবে, না হলে কিন্তু তারা পারবে না। তারপরে আমরা পিকে দেখতে পাই Bangladesh top one versus team Infinity. Team ইনফিনিটির একটা প্লেয়ারকে নক করে কনফার্ম দিয়ে দেয়। প্রথমে কিন্তু ফাইটটা বাংলাদেশ টপ ওয়ানের দিকে ছিল, শেষ পর্যন্ত কিন্তু বাংলাদেশ টপ ওয়ানের একটা টিমমেট নক হয়ে যায়, তারপরে আরেকটা টিমমেট নক হয়ে যায়। এখানে কিন্তু শুভ সিক্সটি নাইন একা বেঁচে ছিল, সে কিন্তু দুইটা প্লেয়ারের সাথে ফাইট করতেছিল। প্রথমে বাংলাদেশ টপ ওয়ানের কাছে এই ফাইটটা থাকা সত্ত্বেও কিন্তু বাংলাদেশ টপ ওয়ান এখানে ফাইটটা নিতে পারে না। দেখো তারপরে এখানে শুভ সিক্সটি নাইন রিভাইভটা দিলেও কিন্তু শুভ সিক্সটি নাইন শেষ পর্যন্ত শেষ হয়ে যায়, এমনকি প্রান্ত একা বেঁচে ছিল, প্রান্ত কিন্তু একটাকে নক করলেও শেষ পর্যন্ত শুভ সিক্সটি নাইনকে কনফার্ম করে দেয় টিম ইনফিনিটির প্লেয়াররা। তারপর দেখতে পাই ওয়ান ভার্সেস ওয়ান একটা সিনারি, এখানে কিন্তু মানে প্রান্ত তার টিমমেটকে রিভাইভ দিতে যায়, তখনই কিন্তু ইনফিনিটির টিমমেটটা এখানে রাশ করে, সাথে সাথে কিন্তু মানে প্রান্ত এখানে রিভাইভটা দিতে পারে না। এখানে আলিফ একা বেঁচে ছিল, আলিফ কিন্তু এখান থেকে বাইরে যায় এবং তার টিমমেটকে রিভাইভ দিয়ে যায় এবং টিম ইনফিনিটি তারা প্লেয়ারকে রিভাইভ দিল। শেষ পর্যন্ত আমরা দেখতে পাই দুইটা স্কোয়াড এখানে অ্যালাইভ আছে, মানে unique legend versus S R V D gaming. এখানে কিন্তু ফোর বি ফোর একটা সিনারিও ছিল। তারপরে প্রথমে আমরা দেখতে পাই এস আর ভিডি গেমিংকে নক করে ফেলা হয়, এমনকি তার টিমমেট সাথে থাকে তাকে রিভাইভটা দিয়ে পারে, এমনকি তার হেলথটাও এখানে ফুল করে দেওয়া হয়। তারপরে আমরা লাস্টে এখানে দেখতে পাই S R B D gaming sniper প্লেয়ারের উপর কিন্তু মানে রাশ করতে চেষ্টা করে, কিন্তু শেষ পর্যন্ত ইউনিক লেজেন্ডের প্লেয়ার এখানে অসাধারণ একটা গেম প্লে দেয়। এস আর বিডি গেমের তিনটা প্লেয়ার শেষ, লাস্টে একটা স্নাইপার প্লেয়ার ছিল, সেও আর চারটা প্লেয়ারের সাথে পেরে ওঠেনি, পিছন দিয়ে এসে এস আর বিডি গেমিং এর পুরো স্কোয়াডকে ওয়াইপ আউট করে ফেলে হ্যাশট্যাগ টুতে এবং অসাধারণ একটা বুয়ে নিয়েছিল না টিম ইউনিক লেজেন্ড। তারপর দুই নাম্বার ম্যাচ পুরো ঘটে আমরা দেখতে পাই তালা গেমিং ভার্সেস আর আর এর একটা ফোর বি ফোর ফাইট। প্রথমে কিন্তু আর আর এর একটা প্লেয়ার শেষ, এমনকি এখানে জুজু এবং মিতলা রাশ করে দেয়। শেষ পর্যন্ত জুজু এবং মিতলা মানে টু বি ফোর একটা সিচুয়েশন ছিল, দূর থেকে কিন্তু মিতানি এখানে কাবার দিতেছিল, মি মিনাতে কিন্তু না শেষ পর্যন্ত মানে সিচুয়েশন বুঝে এখানে কিন্তু দেখে তার তিনটা প্লেয়ারই শেষ, শেষ পর্যন্ত আর এখানে ড্যামেজ না দিয়ে সে কিন্তু এখানে পুরো এলাকা ছাড়া পালায়, কারণ তার টিমমেটকে রিভাইভ দিতে হবে। আর সে যদি এখানে ফাইট করতো তাহলে কিন্তু তারা হ্যাশট্যাগ ইলেভেনে পুরোপুরিভাবে ওয়াইপ আউট হতে পারতো। মিনাতে কিন্তু এখানে ফাইট না করে তার টিমমেটকে রিভাইভ দেওয়ার জন্য পুরো এলাকা ছাড়া পালায় যায়। তারপরে আমরা দেখতে পাই mister triple R versus Red Hawks. এখানে কিন্তু রেড হক্স মিস্টার ট্রিপলার উপর রাশ করে দেয়। প্রথম ম্যাচে রেড হক্সের পয়েন্ট টেবিলটা খারাপ থাকাও কিন্তু দ্বিতীয় ম্যাচে সেটাকে খারাপ করতে দিবে না।
এখানে দেখতে পারবে মিস্টার ট্রিপলের দুইটা প্লেয়ার শেষ। এখানে রাহাতকে নক করা হয়েছিল, কুট্টুস কিন্তু এসে রাহাতকে রিভাইভটা দিয়ে দেয়। এমনকি মানে মিস্টার ট্রিপলারের দুইটা প্লেয়ারই শেষ। এখানে দেখতে পারবা তিনটা প্লেয়ারকে শেষ করে ফেলা হয়। লাস্ট একটা প্লেয়ার ছিল, সে কিন্তু বেন্ডিং মেশিনে গিয়ে তার টিমমেটদেরকে রিভাইভ দিয়ে দেয়, কিন্তু শেষ পর্যন্ত সেই প্লেয়ারটা কিন্তু এখান থেকে বাইরে যেতে পারে না। কুট্টুস তাকে দেখে ফেলে, এমনকি রাহাতও পিছন দিয়ে রাশ করে দেয়। এমনকি দেখতে পারবা কুট্টুস এখান থেকে একটা ড্যামেজ দেওয়ার ট্রাই করতেছে, শেষ পর্যন্ত কুট্টুস একটা স্নাইপার শট লাগায়, এমনকি রাহাত মানে ব্লেড দ্বারা দুইজনই কিন্তু রাশ করে দেয়। শেষ পর্যন্ত মিস্টার টিপুলারের এই প্লেয়ারটা কোনো শান্তি পায় না, এইখানে কিন্তু মিস্টার টিপুলারের এই প্লেয়ারটা শেষ হয়ে যায়। তারপরে আমরা দেখতে পাই রেড হক্সের সামনে কিন্তু আর আর টিমমেট মানে ফুল স্কোয়াড পড়ে যায়। এখানে কিন্তু কুট্টুসকে নক করে দেয়, রাহাত কিন্তু কুট্টুসকে রিভাইভটা দিয়ে দেয়। শেষ পর্যন্ত রাহাত এখানে একটাকে নক করে ফেলে এবং সাথে সাথে এখানে আর আর এর একটা প্লেয়ারকে কনফার্ম দিয়ে দেয়। তারপরে আমরা দেখতে পাই এখানে নেজাত কিন্তু অসাধারণ একটা স্নাইপিং করতেছিল, সাথে সাথে একটা প্লেয়ারকে এখানে দেখবা অসাধারণভাবে একটা নক করে ফেলে, এমনকি তাকে ওইখানে কনফার্ম দিয়ে দেয়। আর আর এর মাত্র দুইটা প্লেয়ার ছিল, তারা কিন্তু এখানে বাগারটাই করতেছিল। এখান থেকে কিন্তু ব্লেড এখানে ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছিল, আর আর এই প্লেয়ারটাকে নক করে, এমনকি তার টিমের থাকার কারণে তারা কিন্তু বারে বারে রিভাইভটা করতে পারতেছিল। নেজাত কিন্তু এখানে অসাধারণ স্নাইপিং করতেছিল, তার কাছে ছোট স্নাইপিং ছিল, তারপরেও কিন্তু এখানে অসাধারণ স্নাইপিং করে। তারপর আর আর এর প্লেয়ারটা এখানে লস প্লেট মেরে বাগার চেষ্টা করে, শেষ পর্যন্ত কিন্তু রাত সেটা করতে দেয়নি। আরেকটা প্লেয়ার যখন এখানে বাগতে যায়, রাত কিন্তু ওই প্লেয়ারটাকে শেষ করে দেয়, এমনকি পুরো আর আর স্কোয়াডকে হ্যাশট্যাগ এইটে পুরোপুরিভাবে ওয়াইপ আউট করে ফেলে। রেড অক্স এই ফাইটটা শেষ না করতে এখানে ব্লেডের নেট সমস্যা করে, এমনকি ব্লেডকে দূর থেকে নক করে ফেলে। এখান থেকে দেখতে পারবা মানে নেজাত এখানে একা ফাইসে গেছিল, এমনকি রেড অক্সের আর দুইটা প্লেয়ার তারা কিন্তু জোন ধরার জন্য চলে যায়। এমনকি এখানে নেজাত অসাধারণ গ্লোয়ালের সাথে কিন্তু এখানে কোনো রকম ভাবে জোন ধরার চেষ্টা করে। তারপরে আমরা দেখতে পাই তাল্লা গেমিং এর চারটা প্লেয়ার কিন্তু জোনের বাইরে ছিল, তারা কিন্তু এখানে জোনে ড্যামেজ খাইতেছিল, উপর থেকে কিন্তু ফাইট পাইতেছিল। মানে তারা গেমিং এর তিনটা প্লেয়ার এখানে প্রায় শেষ হয়ে যায়, লাস্ট প্লেয়ার ছিল সে কিন্তু জোনের বাইরে ছিল। শেষ পর্যন্ত ওই তাল্লা গেমিং এর লাস্ট প্লেয়ার জোনের বাইরে থাকার কারণে একটু হোল্ড করতেছিল। তারপরে দেখতে পাই এখানে হ্যাশট্যাগ সেভেনে নিলে গেমিং ওয়াইপ আউট হয়ে যায়, এমনকি হ্যাশট্যাগ সিক্সে পুরো তাল্লা গেমিং স্কোয়াড ওয়াইপ আউট হয়ে যায়। তারপরে আমরা দেখতে পাই ম্যাচের ঠিক লাস্টের দিকে এখানে খেয়াল করলে তোমরা দেখতেই পারবা রেড অক্স কিন্তু জোনের বাইরে ছিল, এই সুযোগটা ব্যবহার করে টিম ইনফিনিটি। এইখানে তোমরা দেখতে পারবা টিম ইনফিনিটির এই স্নাইপার প্লেয়ারটা মানে রেড অক্সের একটা প্লেয়ারকেও শান্তি দিতেছিল না, তারা কিন্তু জোনের বাইরে ছিল, এক এক করে কিন্তু প্রত্যেকটা প্লেয়ারকে নক করতেছিল। কুট্টুস, নেজাত এমনকি রাহাত ছিল, তারা কিন্তু এখানে জোনের বাইরে ছিল। জোনের বাইরে থাকার কারণে কিন্তু তারা এখানে জোনের ড্যামেজ খাইতেছিল, এমনকি ইনফিনিটির এই স্নাইপার প্লেয়ারটা এখানে অনেকটা ড্যামেজ দেয়, এমনকি পুরো রেড হাউস কিন্তু হ্যাশট্যাগ ফোরে পুরোপুরিভাবে ওয়াইপ আউট হয়ে যায়। তারপরে আমরা ম্যাচের ঠিক লাস্টের দিকে এসে পড়ি। এখানে আমরা দেখতে পাই রেড লিপসের দুইটা প্লেয়ার এমনকি ইনফিনিটির চারটা প্লেয়ার এখানে স্টিল অ্যালাইভ ছিল, এমনকি এখানে দেখতে পারবা খেয়াল করলে এখানে টু বি ফোর একটা সিনারিও হয়ে যায়। এখানে কিন্তু ইনফিনিটির টিমরা মানে রেড ক্লিপসের উপর পুরোপুরিভাবে রাশ করে দেয়। তার লাস্ট পর্যন্ত এখানে টিম ইনফিনিটি প্লেয়াররা মানে একটা প্লেয়ারকেও ছাড় দিতে দিল না, জোনের বাইরে দিয়ে গিয়েও কিন্তু মানে রেড ক্লিপসের প্লেয়ারদেরকে শেষ করে দিয়ে এসে পড়তেছিল এবং লাস্ট একটা প্লেয়ার ছিল তাকেও কোনো সুযোগ না দিয়ে পুরো রেড ক্লিপসকে ওয়াইপ আউট করে ফেলে হ্যাশট্যাগ টুতে। এমনকি অসাধারণ একটা বুয়া নিয়ে চলে যায় টিম ইনফিনিটি। তারপর তিন নাম্বার ম্যাচ কালারিতে আমরা দেখতে পাই, দেখে উপরে তোমরা যদি খেয়াল করো তাহলে দেখতে পারবা মানে red ox versus Bangladesh top one, কিন্তু এখানে রেড অক্স বাংলাদেশ টপ ওয়ানকে পুরোপুরিভাবে হ্যাশট্যাগ টুয়েলভে ওয়াইপ আউট করে ফেলে। প্রথম ম্যাচের রিভেঞ্জ কিন্তু মানে রেড হক্স কিন্তু লাস্ট ম্যাচে এখানে এসে নিয়ে ফেললো। তারপরে আমরা দেখতে পাই মানে তালা gaming versus mister triple R four V four একটা সিনারিও। প্রথমে অসাধারণ একটা হেডশটের সাথে তালা গেমিং এর একটা প্লেয়ার নক, সাথে দুইটা প্লেয়ার নক, লাস্ট দুইটা প্লেয়ার বেঁচে ছিল, তারা কিন্তু এখানে মানে তার টিমমেটকে রিভাইভ দেওয়ার চেষ্টা করে শেষ পর্যন্ত তালা গেমিং এর আর কিছুই করতে পারেনি। হ্যাশট্যাগ নাইনে তালা গেমিং পুরোপুরিভাবে ওয়াইপ আউট হয়ে যায় মিস্টার ট্রিপল আর এর কাছে। তারপরে আমরা ম্যাচের ঠিক লাস্টের দিকে এসে পড়ি। এখানে আমরা দেখতে পাই আর আর এবং সাফিরা গেমিং রেড ক্লিপস থাকলেও এখানে কিন্তু আর আর শেষ হয়ে যায় এবং রেড ক্লিপসের দুইটা প্লেয়ার এবং সাফিরা গেমিং এর ফুল স্কোয়াড এখানে স্টিল অ্যালাইভ ছিল। তারপরে ফোর বি টু একটা সিনারিও হয়ে যায়, মানে রেড ক্লিপস যখনই দুইটা প্লেয়ারের সাথে বাঁচে থাকতে চায় তখনই কিন্তু মানে অপোজিট সাইডে কিন্তু চারটা প্লেয়ারই বাঁচে থাকে। তারপরে সাফিরা গেমিং এখানে অসাধারণ একটা বইয়ে নিয়ে চলে যায়। তারপরে চার নাম্বার ম্যাচে আমরা দেখতে পাই red ox versus Safira gaming. এখানে সাফিরা গেমিং এর প্রত্যেকটা প্লেয়ার শেষ, লাস্ট একটা প্লেয়ার ছিল সেটাকেও রেড অক্স শেষ করে দেয়, এমনকি হ্যাশট্যাগ নাইনে পুরো সাফিরা গেমিং ওয়াইপ আউট হয়ে যায়। তারপরে আমরা দেখতে পাই এখানে কিন্তু রেড অক্স সবে একটা ফাইট শেষ করে, এমনকি এখানে আমন্ত্রণ হয়ে এসআরবিডি গেমিং এর চারটা প্লেয়ার কিন্তু রেড অক্সের উপর রাশ করে দেয়, নেজাতকে নক করে কনফার্ম দিয়ে দেওয়া হয়। তারপরে দেখতে পাই ব্লেড এমনকি মানে কুট্টু সেখানে দূরে ছিল, এমনকি ব্লেড এবং রাহাত রাশ করে দেয়, এমনকি সাফিরা মানে এসআরবিডি গেমের একটা প্লেয়ার লুজ করে। এখন আর দুই তিনটা প্লেয়ার ছিল, তারা তিনটা প্লেয়ার কিন্তু এখানে রাশ করে দেয়, ব্লেডকে এখানে নক করে ফেললাম, মানে এখানে কোনো গ্লোয়াল চালায় রাহাত কিন্তু এখানে রিভাইভটা দিয়ে দেয়। তারপরে কিন্তু শেষ পর্যন্ত রাহাত এবং ব্লেড কিছুই করতে পারেনি, তারা দুজনে এখানে নক হয়ে যায়। তারপরে দেখতে পাবো রেড ক্লিপস এখানে আমন্ত্রণ করে, এই সুযোগটাই ব্যবহার করে থার্ড পার্টি হিসেবে মানে কুট্টুস সেখান থেকে বাগার ট্রাই করে, কুট্টুস কিন্তু অবশ্যই সেখান থেকে বাইরেও যায়, কিন্তু শেষ পর্যন্ত এখানে রেড ক্লিপস কিন্তু এসআরবিডি গেমিং এর চারটা প্লেয়ারকে শেষ করে তারপর এখানে মানে রেড রক্সকেও শেষ করবে, তারা এখানে রেড রক্সকে কোনো শান্তিই দিবে না। মানে কুটুসের পিছন যে লঞ্চ প্যাড দিয়ে গিয়েছিল, কুটুসের পিছন পিছন সেই লঞ্চ প্যাড দিয়ে তারা আবার এসে পড়ে কুটুসের উপর চারটা প্লেয়ার রাশ করে দেয়, এমনকি রেড হক্সের কুটুস কিন্তু শেষ পর্যন্ত কিছু করতে পারে না, চারটা প্লেয়ারের সাথে শেষ পর্যন্ত তারা পেরে ওঠেনি, কুটুস কিন্তু এখানে শেষ হয়ে যায়। হ্যাশট্যাগ এইটে কিন্তু আর এস কে টিম পুরোপুরিভাবে ওয়াইপ আউট হয়ে যায়। পরে আমরা ম্যাচের ঠিক লাস্টে এসে পড়ে এখানে আমরা দেখতে পাই আর আর এবং মিস্টার ট্রিপল আর এর ফুল স্কোয়াড বাজা ছিল। এখানে কিন্তু ফোর বি ফোর একটা সিনারিও ছিল। প্রথমে আমরা দেখতে পাই মিস্টার ট্রিপল আর তিনটা প্লেয়ার নক, এমনকি একটা প্লেয়ারকে রিভাইভ দিয়ে দিল। তারপরে দেখতে পাই আর দুইটা প্লেয়ারের কিন্তু তারা রিভাইভটা দিতে পারে না, এমনকি আর আর এর দুইটা প্লেয়ারকে এখানে রোজ করে, এমনকি টু বি টু একটা সিনারিও ছিল। লাস্ট পর্যন্ত এখানে দেখা যাক কে হয় ওই পাওয়ার লাস্ট পর্যন্ত কারণে বুইয়া। তারপরে দেখতে পাই এখানে আর আর এর টিমমেটরা একটা অসাধারণ স্নাইপিং দেখায়, এমনকি মিক্সচার টিপলারের প্রত্যেকটা প্লেয়ার এখানে শেষ হয়ে যায়। তারপরে অসাধারণ একটা বুয়া নিয়ে চলে যায় টিম আর আর। তারপর পাঁচ নাম্বার ম্যাচে আমরা দেখতে পাই এখানে কিন্তু আর আর এর লাস্ট প্লেয়ার ছিল, এমনকি রেড হক্সের চারটা প্লেয়ার ওই প্লেয়ারটার উপর রাশ করে, এমনকি সাথে সাথে পুরো আর আর স্কোয়াড কিন্তু হ্যাশট্যাগ ফোরে ওয়াইপ আউট হয়ে যায়। তারপরে আমরা দেখতে পাই এখানে কিন্তু সাফের গেমিং টিম ইনফিনিটি এমনকি রেড হক্সের প্রত্যেকটা টিমের কিন্তু এখানে চারটা চারটা প্লেয়ার অ্যালাইভ ছিল, এমনকি এখানে দেখতে পাই মানে ইনফিনিটি ভার্সেস সাফের গেমিং এর ফোর বি ফোর ফাইট হইতেছিল, থার্ড পার্টি করে এখান থেকে রেড হক্স। এখানে তোমরা হেল্প করলে দেখতে পারবে রেড হক্সের কিন্তু এখানে অসাধারণ একটা পজিশন ছিল। এখানে প্রথমে ইনফিনিটি প্লেয়াররা সাফের গেমিং এর তিনটা প্লেয়ারই শেষ করে দেয়, এমনকি এখানে রেড হক্সের আমন্ত্রণ হয়। রেড হক্স আমন্ত্রণ কিন্তু এখানে টিম ইনফিনিটি মোটেও সুযোগ পায় না। এখানে তোমরা খেয়াল করলে দেখতে পারবে ইনফিনিটির প্রত্যেকটা প্লেয়ার আস্তে আস্তে লুজ করে, এমনকি প্রথম ম্যাচ মানে দ্বিতীয় ম্যাচে কিন্তু টিম ইনফিনিটিরা আর এস কে কে কোনো সুযোগ দিতে দিল না, জোনের বাইরে শেষ করে ফেলতেছিল। এই রিভেঞ্জটা নেওয়ার জন্য কিন্তু রেড হক্স এখানে এসে পড়ে টিম তিনটা টিমমেটকে শেষ করে ফেলে। লাস্ট একটা প্লেয়ার ছিল, সে কিন্তু মানে লঞ্চ প্যাড মাইরে এসে পড়ে কুট্টু সেই সামনে, কুট্টু যে এখানে ছিল সে মনে হয় এখানে জানেই না। তারপরে তোমরা খেয়াল করলে দেখতে পারবা মানে ব্লেড এবং নেচার তারাও কিন্তু এখানে লঞ্চ প্যাড মেরে আসে পড়ে, এমনকি টিম ইনফিনিটিকে কোনো সুযোগ না দিয়ে সাথে সাথে হ্যাশট্যাগ থ্রিতে পুরো ইনফিনিটি টিমকে ওয়াইপ আউট করে ফেলে। লাস্ট একটা সাফিয়ার গেমিংয়ের লাস্ট প্লেয়ার ছিল সে, তারাও কিন্তু এখানে স্পট করে ফেলে কুট্টুস এবং নেজার। তারপরে রাহাত কিন্তু এখানে রাশ করে দেয়, সাথে সাথে কিন্তু এখানে দেখতে পারবা আর এস কে কিন্তু এখানে উনিশটা কিল হয়ে যায়, এমনকি সাফের সে কিন্তু এখানে তাদেরকে কিলটা দিবে না, কারণ কিল দিলে একটা পয়েন্ট, তার কারণে সে কিন্তু জোনে সাফিরা গেমিং এর লাস্ট প্লেয়ার কিন্তু জোনে এলিমিনেট হয়ে যায়, এমনকি অসাধারণ একটা উনিশ কিলে বুয়া করে ফেলে রেড হক্স। তারপরে ছয় নাম্বার ম্যাচে আমরা দেখতে পাই বাংলাদেশ টপ ওয়ানের প্লেয়াররা কিন্তু এখানে ফাইট করতেছিল রেড ক্লিপসের সাথে। রেড ক্লিপসের পুরো স্কোয়াড কিন্তু বাংলাদেশ টপ ওয়ানের উপর রাশ করে দেয়, তারা কিন্তু এখানে জোনে ড্যামেজ খায় আসতেছিল। তারপরে দেখতে পাই রেড ক্লিপস কিন্তু এখানে একটা গ্রেনেড মেরে দুইটা প্লেয়ারকে নক করে ফেলে, এমনকি মেয়ে দিয়ে, এমনকি এখানে শুভ সিগন্যাল ছিল, তারা কিন্তু এখানে তার টিমমেটকে রিভাইভ দেওয়ার চেষ্টা করে, শেষ পর্যন্ত তারা কিছু করতে পারে না। রেড ক্লিপস চারটা প্লেয়ার কিন্তু এখানে রাশ করে দেয়, এমনকি পুরো বাংলাদেশ টপ ওয়ান টিম এখানে কিন্তু হ্যাশট্যাগ থ্রিতে পুরোপুরিভাবে ওয়াইপ আউট হয়ে যায়। তারপরে আমরা দেখতে পাই রেড ক্লিপসের চারটা প্লেয়ার, এমনকি টিম ইনফিনিটির দুইটা প্লেয়ার ছিল, টু বি ফোর একটা সিনারিও, এখানে কিন্তু রেড ক্লিপসের চারটা প্লেয়ার ওইখানে রাশ করে দেয়, এমনকি টিম ইনফিনিটি লাস্ট পর্যন্ত এই ম্যাচে কিছু করতে পারে না। রেড ক্লিপসের চারটা প্লেয়ারের সামনে কিন্তু ইনফিনিটি পুরোপুরিভাবে ওয়াইপ আউট হয়ে যায়, এমনকি রেড ক্লিপস একটা অসাধারণ একটা বুয়া নিয়ে চলে যায় লাস্ট ম্যাচে। রেড হক্স কিন্তু আজকের ম্যাচগুলোর মধ্যে কিন্তু তিন নম্বর ম্যাচে বাংলাদেশ টপ ওয়ানকে হ্যাশট্যাগ টুয়েলভে মেরে রিভেঞ্জটা নেওয়া শুরু করে, এমনকি পাঁচ নম্বর ম্যাচে আইসা টিম ইনফিনিটিকে মেরে রিভেঞ্জটা নেওয়া শেষ করে। এক কথায় বলতে গেলে রেড হক্স কিন্তু আজকে রিভেঞ্জের উপর ছিল। শেষ পর্যন্ত দেখা যাক রেড হক্স কত নাম্বার পজিশনে থাকতে পারে, এমনকি কারা হয় আজকে টেবিল টপার, রেড হক্স কত নাম্বার পজিশনে আসে সেটা জানার জন্য একটু কোনো অপেক্ষা করো।
আমরা এখনই তোমাদেরকে দেখিয়ে দিব। তো গাইস অনেক অপেক্ষা করার পর তারপরে আমরা দেখতে পাই পয়েন্ট টেবিল এখানে এক নাম্বার রেড ক্লিপস, দুই নাম্বার রেড অক্স, তিন নাম্বারে ইউনিক লেজেন্ড, তার নাম্বার টিম ইনফিনিটি, পাঁচ নাম্বারে কিন্তু এখানে দেখতে পাই টিম আর আর, তারপরে ছয় নাম্বারে মিস্টার টেবুলার, সাত নাম্বারে আজিম গেমিং, আট নাম্বারে মানে সাফিরা গেমিং, তারপরে নয় নাম্বারে গিয়ে রাত বাই ওয়াইটি এখানে আমরা দেখতে পাই। তো গাইস আজকের এই ম্যাচগুলো তোমাদের কাছে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করতে বলবা না, আর তোমরা কোন টিম সাপোর্ট করো সেটাও কিন্তু কমেন্ট করতে বলবা না। তোমাদের পছন্দের টিমের নাম কিন্তু আজকের এই কমেন্ট বক্সে তোমরা লিখে যাবা। তো গাইস আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত, দেখা হচ্ছে আরেকটা ইন্টারেস্টিং টুর্নামেন্ট ভিডিওর সাথে। সবাই সেই পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।